নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BS রাশিফল। কেমন কাটতে চলেছে আজকের দিন আপনার? কি বলছে আপনার রাশি ভবিষ্যৎ? চলুন দেখে নেওয়া যাক। আজকের তারিখ 20 অক্টোবর 2025, সোমবার। সূর্যোদয় ও সূর্যাস্ত। সূর্যোদয় ভোর 5টা 35 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 60 মিনিটে। আজকের 12টি রাশির বিস্তারিত রাশিফল। মেষ রাশি, আপনার আজকের দিনটি মিশ্র ফল দিতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের বুদ্ধি এবং সাহসের জোরে তা কাটিয়ে উঠবেন। অর্থ সংক্রান্ত বিষয় একটু সাবধানে সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে। কাউকে সহজে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু শুরু হতে পারে। দিনের শেষে মানসিক শান্তি বজায় থাকবে। বৃষরাশি। বৃষরাশির জাতকদের জন্য দিনটি শুভ। আপনার পরিশ্রম আজ স্বীকৃতি পেতে পারে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পাবেন, যা আপনার কাজকে আরও সহজ করবে। প্রেম জীবনে মাধুর্য বজায় থাকবে। প্রিয়জনের সাথে সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। ব্যবসায়ীরা নতুন সুযোগ পেতে পারেন। আপনার আর্থিক পরিস্থিতি মজবুত করার জন্য ভালো সময়। মিথুন রাশি। আজকের দিনটি মিথুন রাশির জন্য সৃজনশীল এবং উদ্যমী হতে পারে। নতুন কোনো কাজ বা শখ শুরু করার জন্য ভালো সময়। ভাগ্য আপনার সহায় থাকবে, ফলে আটকে থাকা কাজ সহজে সম্পন্ন হতে পারে। তবে কথা বলার সময় সতর্ক থাকুন, কারণ আপনার বলা কোনো কথা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। আপনার উদ্ভাবনী ক্ষমতা কর্মক্ষেত্রে প্রশংসা পাবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য দিনটি আবেগ এবং সংবেদনশীলতায় ভরা থাকবে। পরিবারের প্রতি আপনার বিশেষ মনোযোগ থাকবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল আসতে পারে। স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে, তাই খাবার দাবারে সতর্কতা অবলম্বন করুন। কর্মক্ষেত্রে আপনার সহনশীলতা ও শান্ত স্বভাব আপনাকে কঠিন পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে। আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল। সিংহ রাশি। সিংহরাশির জন্য দিনটি আত্মবিশ্বাস এবং শক্তির প্রতীক। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা স্পষ্ট হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন। প্রেম জীবনের নতুন মোড় আসতে পারে। অবিবাহিতদের জন্য ভালো খবর থাকতে পারে। অর্থ উপার্জনের নতুন পথ খুলে যেতে পারে, তবে অহংকার পরিহার করে চলতে হবে। আপনার সামাজিক পরিচিতি বাড়বে এবং সম্মান লাভ করবেন।
কন্যা রাশি। আজকের দিনটি কন্যা রাশির জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। আপনার কাজের প্রতি মনোযোগ এবং বিস্তারিত জানার আগ্রহ আপনাকে সাফল্য এনে দেবে। ঋণ বা ধার দেওয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো রাখতে যোগা বা ধ্যান করতে পারেন। সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক মধুর থাকবে। সন্ধ্যায় পরিবারের সাথে ভালো সময় কাটবে। যে কোনো ধরনের বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য দিনটি ভারসাম্যপূর্ণ ও আনন্দের হতে পারে। সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারেন, যেখানে আপনার সম্মান বৃদ্ধি পাবে। প্রেম এবং দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। কোনো নতুন চুক্তিতে স্বাক্ষর করার আগে ভালোভাবে চিন্তা করুন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আজ বিশেষভাবে কার্যকরী হবে। অর্থ সংক্রান্ত বিষয় ভেবেচিন্তে পদক্ষেপ নিলে লাভ হবে। অন্যের মতামতকে সম্মান জানান। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য দিনটি চ্যালেঞ্জিং হতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে নিয়ে যাবে। গোপন শত্রুদের থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিন। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য শুভ। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা আজ জরুরি। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য দিনটি শুভ এবং ইতিবাচক। উচ্চশিক্ষা বা ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ভাগ্য আপনার পাশে থাকবে, ফলে যে কোনো কাজে সফলতা পেতে পারেন। কর্মস্থলে আপনার পরামর্শ বা আইডিয়া গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আনন্দ এবং উৎসাহ থাকবে। আর্থিক দিক থেকে ভালো সুযোগ আসতে পারে। আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গি অন্যদের প্রভাবিত করবে। মকর রাশি। মকর রাশির জন্য দিনটি কঠিন পরিশ্রমের ফল পেতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি এবং পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। আপনার পেশাগত লক্ষ্য পূরণের জন্য এটি একটি আদর্শ দিন। আর্থিক দিক থেকে সফলতা আসবে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দিন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য দিনটি নতুন অভিজ্ঞতা এবং জ্ঞান অর্জনের জন্য শুভ। আধ্যাত্মিক বা দার্শনিক বিষয়ে আগ্রহ বাড়বে। বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অপ্রত্যাশিত সাহায্য পেতে পারেন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে খোলাখুলি আলোচনা সমস্যার সমাধান করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। নিজের সৃজনশীলতাকে কাজে লাগান।
মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য দিনটি আবেগপ্রবণ হতে পারে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আজ বিশেষভাবে সক্রিয় থাকবে। আর্থিক লেনদেন বা ঋণ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে আপনার দক্ষতার মাধ্যমে তা সামলে নিতে পারবেন। আপনার সহানুভূতিশীল স্বভাব অন্যদের আকর্ষণ করবে। ভাগ্য আপনাকে সামান্য সাহায্য করবে, কিন্তু আপনার পরিশ্রমই মূল চাবিকাঠি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।